Mazda Axela two thousand sixteen, এটা স্পেশাল এডিশন, কারণ অন্য মাজদা এক্সেলা ষোলোতে আপনি অনেক কিছুই পাবেন না যেটা এটার মধ্যে আছে। আর এফইএক্স প্যাকেজের প্রিমিও, বাংলাদেশের জাতীয় গাড়ি, সুপার ফ্রেশ কন্ডিশন। আজকের লাইভে ষোলোর মডেল প্রিমিও নিবেন নাকি ষোলোর মডেল মাজদা এক্সেলা নিবেন, ডিসাইড করবেন আপনি। আর আমি এই মুহূর্তে আছি ড্রিম কার হাউসে। ড্রিম কার হাউস মানেই হচ্ছে স্পেশাল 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 লাইফ, কারণ ড্রিম কারে আমরা যেই গাড়িগুলো দেখাই এই টাইপের গাড়ি কিন্তু আপনার সব শোরুমে পাওয়া যায় না। আপনি একটু দেখেন এটাকে কেন স্পেশাল বললাম। গাড়ি স্টার্ট করার পরেই একটা আচানক জিনিস দেখতে পারবেন যেটা অন্য ষোলোর এই মাজদা এক্সেলাতে কিরে পাওয়ার সুইচ কোন জায়গায় খুঁজেই তো পাই না। হ্যাঁ, কারবারটা দেখছো কোন জায়গায় নিয়ে চিপার মধ্যে ঢুকাইছে, এটা বোধহয় পাওয়ার বাটন নাকি? <laughs> দেখছেন কোন জায়গায় নিয়ে হাইট করছে, তার উপর আবার একটা কি দিয়া রাখছে এই যে স্পাইডারম্যান, সুইচই খুঁজে পাই না। দারুণ দুইটা গাড়ি আজকে দেখাবো, এই লাইভটা কেউ মিস করবেন না, শেষ পর্যন্ত থাকেন। প্রিমিও যাদের দরকার এফইএক্স প্যাকেজ ষোলোর মডেল, চমৎকার একটা গাড়ি আছে আজকের লাইভে। তবে এটাকে একটু স্টার্ট করি, একটা জিনিস দেখাই ভাই, খেয়াল রাখেন, এই যে সামনে একটা জিনিস আছে, এটা কিন্তু গাড়ি স্টার্ট করলে বেরোবে নিচ থেকে, এই যে বেরিয়ে গেছে দেখছেন। হেডসআপ ডিসপ্লে, এই হেডসআপ ডিসপ্লে সব গাড়িতে থাকে না, স্পেশাল এডিশন, একটু গ্রেড ভালো গাড়িতেই কিন্তু আপনি হেডসআপ ডিসপ্লে পাবেন। এই যে বাবা এখন ভিতরে চলে যাবে, যাও যাও যাও, ইয়েস ওকে। তাহলে আপনার হেডসআপ ডিসপ্লে সহ একটা মাজদা এক্সেলা দুই হাজার ষোলোর এক্সক্লুসিভ কালেকশন এই মুহূর্তে ড্রিম কার হাউসে আছে। এবং এই গাড়িটা যে আইসা দেখবেন, আমাদের ক্যামেরায় মোবাইলে যা দেখতেছেন তার থেকে বেটার কিছু পাবেন। দারুণ একটা গাড়ি, মাজদা এক্সেলা টু থাউজেন্ড সিক্সটিনের মডেল। আচ্ছা সামনে দেখাইলাম, ভিতরেও দেখাইলাম, একবার একটু পিছনে যাই। ভাইয়া পিছনের একটু ব্যাগডালাটা খুলে দেন তো, নাকি রিমোটেই খোলা যায়? ও বাহ বাহ বাহ, এ দেখেন এটা আবার এখান থেকে আনলক করা যায়, কি চমৎকার। গাড়ির পিছনের ব্যাগডালাটা একটু খুলে দেখাই, তাহলে বুঝবেন যে এই গাড়িটা আসলে কিরকম ইউজ করা। ভাই সব বাইর করে ফেলান, কিছু রাখার দরকার নাই। আমরা যারা ড্রিম কার হাউসের একটা লাইভও মিস করি না, তারা কিন্তু দেখছেন প্রত্যেকটা লাইভেই আমরা গাড়ি দেখাই এবং গাড়ি কিন্তু থাকে না, গাড়ি কিন্তু বিক্রি হয়ে যায়। একজন লেখছে, আচ্ছা দেখেন কি সুন্দর গাড়ি। আপনারা যারা এই লাইভটা দেখতেছেন রিকোয়েস্ট শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই আপনারা ভালো কিছু দেখবেন আজকে। এই গাড়িটার পিছন সাইড খুলে দিছি, একটু দেখেন, ষোলোর মডেল মাজদা এক্সেলা, একদম ফ্রেশ ইউনিট, কোনো অ্যাক্সিডেন্টাল বা ড্যামেজ হিস্টোরি নাই এবং গাড়িটা এখনো নতুনের মতো আছে, নতুনের গন্ধ আছে গাড়ির ভিতরে। যারা সতেরো আরে ষোলোর মডেলের মাজদা কিনবেন তাদের জন্য আজকের লাইভটা স্পেশাল। এবং যারা প্রিমিও কিনবেন ষোলোর মডেল এফইএক্স প্যাকেজ, সর্বোচ্চ প্যাকেজ, সর্বোচ্চ গ্রেডের গাড়ি, তাদের জন্য আজকের লাইভটা স্পেশাল। এই প্রিমিওটা ভাই যে ভদ্রলোক ইউজ করছে বাংলাদেশে আনার পরে নিয়ে এটা অনেক কম চালাইছে, কারণ ষোলোর মডেল অনেক প্রিমিও আপনি পাবেন বাজারে, বাট এটার মতো ফ্রেশ মনে হয় পাবেন না, খুব কম, রেয়ার। তাহলে ষোলোর প্রিমিও সিট পাওয়ার সহ যাদের দরকার একটু কষ্ট করে আজকের লাইভটা দেখেন। আমি মাজদার পরেই এই প্রিমিওটাও দেখাবো এবং এই প্রিমিওর কন্ডিশনটা দেখলেও আপনি অবাক হবেন, পুরো গাড়িটাই কিন্তু একদম ফ্রেশ অবস্থায় আছে। এবং এটাও যদি আমি ব্যাগডালা খুলে দেখাই, খোলেন, এটাও বের করেন, সবাইকে লাইভটা শেষ শেয়ার করে দেন, শেষ পর্যন্ত দেখেন। এই দেখেন আপনাদের পছন্দের শোরুম এটা কিন্তু আপনার dream car house Kakrail circuit house মসজিদের নিচে। দেখছেন অবস্থা, অরিজিনাল তেলের গাড়ি এবং ষোলোর মডেল। গাড়ির ভিতরটা দেখলে মনে হয় আঠারো উনিশের গাড়ি, বাট গাড়ির মডেল ষোলো। এখনো পর্যন্ত সবকিছু জেনুইন আছে, অরিজিনাল আছে, কালার, লাইট, গ্লাস সব ঠিক আছে। এই যে এফইএক্স সিট পাওয়ার সহ প্রিমিও, কার এখনো প্রিমিও কিনা হয় নাই সিট পাওয়ার সহ। আজকের লাইভ দেখে ড্রিম কার হাউসে আসলে পাবেন সেরাটা। আতিক ভাই কেমন আছেন?
সালাম আলাইকুম ভাইয়া, ভালো আছি।
অনেক ভালো আছে। এখানে না একটা লাল পরি রাখছিলাম, ওডি শেষ। এরপরে আবার একটা কি যেন রাখলাম,
অডির লালপুরি আবার আসতেছে,
আরো একটা আসতেছে। ওয়াও, তাহলে একটা লাইভও মিস করেন না, কারণ লাল পরি আবার আসবে অডি। এই ষোলোর মডেলের মাজদা এক্সেলাটা আপনার একটু দেখেন, এখানে এ ডব্লিউ ডি লেখা, মানে হচ্ছে all wheel drive, মানে চারটা চাকাই আপনার কি কয় ঘোরে।
all wheel drive এবং চারটা চাকায় ঘুরে।
তার মানে হচ্ছে অন্য গাড়িতে দুই চাকা ঘোরে, এটাতে চারটা ঘোরে।
হ্যাঁ না, এটাতে চাকা বলতে ঘুরে বলতে গেলে চারো চাকায় পাওয়ার আর কি,
বিষয়টা এরকম না। আচ্ছা এটাই, হ্যাঁ, ইঞ্জিনের সাথে আপনার চারটা চাকারই কানেকশন আছে। উঁচু জায়গাতে পাহাড়ি এলাকায় আপনি ওঠার সময় শক্তি বেশি পাবেন।
শক্তি বেশি পাবে।
আচ্ছা,
এবং এটা হচ্ছে গিয়ে টোয়েন্টি টোয়েন্টি টুতে রেজিস্ট্রেশন,
এটা রেজিস্ট্রেশন দুই হাজার বাইশে, মডেল ষোলো আর রেজিস্ট্রেশন দুই হাজার বাইশ।
দুই হাজার বাইশে। স্পেশালি এই গাড়িটা নেওয়ার পিছনে মেইন রিজন হবে কি জানেন হাসান ভাই, কালারটা এই
কালার এক্সেলা, এই কালারটা একটু রেয়ার।
Very rare.
একটু দেখেন গাড়িটা কত ফ্রেশ, এবং আতিক ভাইয়ের প্রত্যেকটা গাড়ি এরকম ফ্রেশ থাকে। ভাই এটা একটু আনলক করে দিই। হ্যাঁ দেখেন এই যে ভিতরে পিছনের সিটগুলা, আমার কাছে যেটা মনে হয় যে পিছনে মনে হয় মানুষ খুব কম বসছে, এখনো পর্যন্ত পিছনের সিটগুলা অনেক ফ্রেশ আছে। দেখছেন গাড়ির সিসি কিন্তু আজকে দুইটাই পনেরোশো, যে দুইটাই দেখাইলাম এই দুইটার সিসি কিন্তু আপনার পনেরোশো, এবং আয় করো কিন্তু দুইটাই সমান। এবার মাজদা এক্সেলার ড্রাইভিং সিটের উপরে একটা জিনিস আছে, একটু দেখাই। এখান থেকে দেখেন সিলিংটা। ভাইয়া গাড়িটা একটু স্টার্ট করি। হ্যাঁ এই দেখেন এখানে দিছে পাওয়ার সুইচ এবং পাওয়ার বাটনটা হিডেন করা, এই যে হেডসআপ ডিসপ্লে বের হয়ে গেছে। এবার উপরে একটু দেখেন ভাইয়া, এসি করতে গেছে ছেড়ে দিছি, হ্যাঁ এসি ছেড়ে দিছি।
হ্যাঁ
এবার দরজাটা লক করে দেয়। কেমন আছেন, আপনার কি অবস্থা বলেন তো?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
কোত্থেকে কোত্থেকে যেন ভাই মানে এক একটার পর এক একটা কালেকশন নিয়ে আসে। এই ঈদের আগে যাদের গাড়ি কেনার ইচ্ছা আছে ড্রিম কার হাউসে চলে আসেন, আপনার পছন্দের মোটামুটি সব ধরনের গাড়ি আছে।
সবচেয়ে সবচেয়ে মজার বিষয় হচ্ছে ভাইয়া প্রেশার কম, একদিনে একটা দেখাই পরের দিন ওটা বিক্রি হয়ে যায়, প্রেশারই শেষ, খাতা ক্লোজ।
আচ্ছা আচ্ছা, এবং অনেকেই কিন্তু ঢাকার বাইরে থেকে এখানে আসে, আসলে কিন্তু গাড়ি দেখে যে বিক্রি হয়ে গেছে আগেই।
এটা মজা লাগে।
তো আমি রিকোয়েস্ট করবো আপনারা যেই গাড়িটাই দেখতে আসবেন আসার আগে একটু কল দিয়ে আসবেন। ভাইয়া এই পার্টটা মনে পুরাটাই নিকেল দিছে না, এই যেটা ষোলোর মডেলের এক্সেলা, বাট একটু ডিফারেন্ট।
হুম, এবং এই যে এখানে ডিভিডি প্লেয়ারের,
ও এখানে আবার ডিভিডি প্লেয়ারও দিছে, এখনকার গাড়িতে তো ডিভিডি প্লেয়ার দেখি না।
হ্যাঁ এখানে ডিভিডি প্লেয়ার, এটাতে আপনি দেখবেন,
ও এখানে ডিভিডি ঢুকাইলে আপনি এই মনিটরে দেখতে পারবেন।
এই মনিটরে দেখবেন।
আরেকটা বিষয় হচ্ছে এখানে একটা জয়স্টিকের মতো আছে, এটাতে আপনি ঘুরাইলে কিন্তু ওই যে ওইখানে ফাংশন চেঞ্জ হবে। দেখছেন এই যে আমি হাত দিয়ে এখানে ঘুরাইতেছি, এবং যেটার মধ্যেই ঢুকবো বাস ওইটার মধ্যে ঢুকে গেলেই কিন্তু আপনার আবার নতুন ফাংশন আসবে। দেখছেন?
এবং যেটা Mazda Axela top of the line, ওইখানে এসি টাচ হবে, আর বাকিগুলো হচ্ছে ম্যানুয়ালি নব সিস্টেম হবে।
আচ্ছা, তার মানে হচ্ছে এটা Top of the line.
Top of the line, এবং এই জন্যই হেডসআপ ডিসপ্লে পাচ্ছেন আপনি।
আচ্ছা, হেডসআপ ডিসপ্লে কিন্তু ষোলোর গাড়িতে পাবেন। আমি একটা জিনিস দেখাই, ওই যে দেখেন, একটু জুম দিয়ে দেখাই তাহলে বুঝবেন। ওই যে জিরো কিলোমিটার দেখা যাচ্ছে, হ্যাঁ, এটা কোন জায়গায় বলেন তো? ওই যে হেডসআপ ডিসপ্লের উপরে দেখা যাচ্ছে। এখন আপনি ওই জিরো যদি এই ডিসপ্লেতে খোঁজেন পাবেন না, কিন্তু আপনি যদি এই ড্যাশবোর্ডে খোঁজেন ওই যে ব্লু কালারের ওইটা পাবেন না। এখানে আছে আছে আপনার এই যে সাদা, বাট এইটাই হেডসআপ ডিসপ্লেতে আরো একটা থাকে যেটা ড্রাইভ করার সময় আপনি দূর থেকে দেখতে পারবেন। আমার জুম দিয়ে দিই তাহলে দেখতে পারবেন, আমি কিন্তু দেখতে পারতেছি। দেখছেন এই যে জিরো কিলোমিটার পার আওয়ার এবং পাশে হচ্ছে রাস্তার সিম্বল।
শুধু তাই না হাসান ভাই,
এই সিম ইয়াটা হেডসআপ ডিসপ্লেটা আপনার আমি দেখছিলাম ইক্লিপসি ক্রসে খুব কম গাড়িতে হেডসআপ ডিসপ্লেটা আসে, এবং এটা ড্রাইভিং করার সময় মোটামুটি এক্সট্রা একটা মানে ফ্যাসিলিটিস পাওয়া যায়।
ফ্যাসিলিটিস। এবং এটা এই যে আপনার মাল্টিমিডিয়া কন্ট্রোল এখানে দেওয়া আছে, এখানে লেন ডিটেক্টিং কন্ট্রোল সহ আপনার এই যে পিছনে ক্রুজ কন্ট্রোলও আছে মনে হয়, টিপট্রনিক গিয়ার সহ।
ও টিপটনিক গিয়ার আছে এখানে দেখেন, এই যে প্যাডেল শিফটার আছে। আর গাড়ির মডেল হচ্ছে ষোলো, বাট রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার বাইশে। এই গাড়িটা আমার মনে হয় যে নিবে এটা চালায় মজা আছে। মাজদা কিন্তু আপনার কোন জায়গায় কোন চিপায়?
এবং ওই যে আইডল স্টপও আছে দেখেন, ওই যে আইডল স্টপের বাটন লেখা, ওই যে I stop.
ও এখানে আইডল স্টপ আছে কই কই ভাইয়া? ও এই যে I stop of এটা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আরেকটা জিনিস দেখেন, এটা কি ভাইয়া ইয়া নাকি? ওমা কি যেন বলে, অকটেন দিবেন, তেলে চালিত, তেলের গাড়ি।
অকটেন দিবেন, তেলে চালিত, কাগজ আছে ডিসেম্বর পর্যন্ত।
কাগজ কয়দিন আছে ভাই? পনেরোশো সিসির গাড়ি।
হ্যাঁ,
ওকে, যারা মাজদা এক্সেলা সতেরো মডেল, এটা গ্লাসও জেনুইন। এই যে এখানে দেখেন আপনার হিট সেন্সরটা আছে, এই যে ও সামনে আবার ইমার্জেন্সি ব্রেকিং সেন্সর আছে যে এখানে হচ্ছে আপনার।
এবং ইমার্জেন্সি ব্রেক প্যাকেজ সহ।
আর দারুন গাড়িটা, আমার মনে হয় যে মানে ষোলোর মডেলের যত ফ্রেশ গাড়ি আছে ওই ফ্রেশ গাড়িগুলোর মধ্যে একেবারে কম্পিটিশনে ফার্স্ট সেকেন্ড থার্ডের মধ্যে থাকবে। এখানে দেখেন একটা ছোট্ট বক্স আছে, এখানে আপনি চাইলে ফোন রাখতে পারবেন। এই যে এখানে আপনার দুইটা ইউএসবি পোর্ট আছে, এই এখানে কেবল ঢুকা জাস্ট মোবাইলটা এখানে রেখে দিবেন।
হুম,
কিন্তু আতিক ভাই এই সাইজের মোবাইল কই পাবো? আমাদের যে সাইজ মোবাইলের, এটা তো অনেক বড় বড়, এই দেখেন এখানে কিন্তু এটা হয় না।
দেখি আমারটা কিনা।
হুম, ও আইফোনের জন্য বানাইছে নাকি? না, তাও তো হয় না। আচ্ছা এখানে আবার আরো একটা জিনিস আছে দেখেন, মেমোরি কার্ড আছে না, এই যে এখানে কিন্তু মেমোরি কার্ড এসডি কার্ড ঢোকানোর জায়গা আছে, দেখছেন? এই যে এখানে এসডি কার্ড ঢুকাইলে পেন ড্রাইভের মতো ডিরেক্ট আপনি এসডি কার্ড ঢুকাই দিতে পারবেন, আর এই মনিটর আপনার সেটা প্লে হবে।
হুম,
আরেকটা জিনিস এখানে আবার আলাদা পাওয়ার নেওয়ার মতো কিন্তু একটা অপশন আছে। যাক, মোবাইল আপনি ইচ্ছা করলে যে ভিতরে ঢুকাই দিতে পারবেন।
লাইট কই?
ওকে, এই যে লাইট দেখছেন, মোবাইল যে আপনি নিচেও চাইলে রাখতে পারবেন। আচ্ছা তাইলে আপনার এই মাজদা এক্সেলা ষোলোর গাড়ি, সিসি হচ্ছে পনেরোশো, মাইলেজ কেমন পাওয়া যাবে বস?
মাইলেজ তো ভাইয়া আট পর্যন্ত পাওয়া যায় আর কি, বাট হাইওয়েতে গেলে অ্যারাউন্ড বারো পর্যন্ত পাবেন আপনি, বাট আপনি ঢাকার ভিতরে ধরেন আটের মতো পাবেন আর কি।
তাই আসেন একটু ইঞ্জিনটা দেখি কি অবস্থা। এবং এখানে একটা স্পোর্টস এর খুব সুন্দর স্টিকার লাগানো আছে। এবার চলেন গাড়ির ইঞ্জিনটা একটু চেক করে আসি। এটা পনেরোশো সিসির ইঞ্জিন এবং গাড়ির মডেল হচ্ছে আপনার দুই হাজার ষোলো। আর গাড়িটা স্টার্টে আছে, স্কাই অ্যাক্টিভ টেকনোলজি স্টার্টে আছে, তেলের গাড়ি তো। আপনি ভিতরটা একটু দেখেন, এই যে বাইরের কালার তো দেখছেন গ্রে, এবং এই যে ভিতরটাও দেখেন, এগুলো কিন্তু অরিজিনাল কালার, দেখছেন?
গাড়ির ভিতরে যদি ফ্রেশ থাকে তাহলে বুঝতে হবে পুরো গাড়িটাই ফ্রেশ। ইঞ্জিনটা চালু আছে, চালু অবস্থায় আপনাদেরকে দেখাইলাম। এবং উপরে হিটপ্রুফটাও একটু দেখেন, গাড়ির হিটপ্রুফ দেখলে মনে হয় যে এটা একটা রিকন্ডিশন ইউনিট দেখতেছি আমি, দেখছেন? এখনো খুইলা যায় নাই, ফাটে নাই, ছিঁড়ে নাই, একদম গুড কন্ডিশন। প্রিমিও ষোলোর মডেল কিন্তু না দেখে আজকে লাইভ থেকে কেউ বিদায় নেবেন না, কারণ প্রিমিও ষোলোর মডেল এই যে এটা কিন্তু আজকে লাইভে আছে এবং সিট পাওয়ার সহ খুব অল্প চলা গাড়ি। এন্ড এটা কিন্তু আপনার রেড ওয়াইন কালার, খুবই পপুলার কালার। আর মাজদা এক্সেলা যেটা এখন দেখাচ্ছি, এটা কিন্তু আপনার বাইশ সালের রেজিস্ট্রেশন, গাড়ির বয়স মাত্র দুই বছর, কিন্তু সেই হিসাবে চলছে কিন্তু অনেক কম।
চার্জ দিয়ে রাখো
আর আতিক ভাইয়ের শোরুমের লোকেশন হচ্ছে কাকরাইল সার্কিট হাউস মসজিদের নিচে, ড্রিম কার হাউস।
হ্যাঁ,
ভাইয়া এই গাড়িটা দিয়ে কার ড্রিম সব মানে ড্রিমটা পূরণ করবেন, কার স্বপ্ন পূরণ করবেন বলেন? যে আগে আসবে, যে আগে আসবে।
যিনি আগে বুকিং করবে তার স্বপ্ন পূরণ করে দেবেন।
ওকে, এবং এটার রিমগুলোও দেখেন কত সুন্দর, দেখছেন চারটা রিমই আপনার অনেক সুন্দর। এবং টায়ারের কন্ডিশনটা না দেখাইলেই নয়, একটু এখান থেকে দেখেন, লাইটটা অন করে দেই, একদম নতুন, নতুন বলতে গেলে নতুন। ভাই এইটা মনে হয় চাকা লাগানোর পরে আমার মনে হয় না তিন চারশো কিলো চলছে, দেখছেন একদম নতুন।
এটা তেইশের চাকা, একটু আগে দেখতেছিলাম ভাইয়া, দুই হাজার তেইশের চাকা।
হ্যাঁ, চাকা তেইশ সালের, কোথাও না কোথাও লেখা আছে।
হ্যাঁ
সাইজ কত চাকার? সতেরো না পনেরো? সতেরো সাইজ। এই দেখেন সতেরো সাইজের চাকা, দেখছেন এই যে সেভেন্টিন। ওকে, অ্যালয় রিম চারটা। এবং গাড়িটা আমার মনে হয় মানে যে দেখবেন আইসা পছন্দ হবে, আনকমন কালারের গাড়ি। এবার একটু প্রাইসটা বলে দেয়, আর আপনারা একটু লাইভটা সবাই শেয়ার দিয়ে দেন আর লাইক দিয়ে দেন, পারলে কমেন্টস করে দেন।
আচ্ছা, এটার এটার প্রাইস পড়বে হাসান ভাই ফিক্স ফিক্স না, আস্কিং প্রাইস ধরেন তেইশ লক্ষ টাকা, আপনার কথায় কিছুটা অনার করা যাবে আর কি।
এটার আস্কিং প্রাইস হচ্ছে তেইশ লক্ষ।
এই কালারের গাড়ি পাবেন না আর এই ফাংশনের গাড়ি পাবেন না। সো আমার গাড়ি তো বুঝতেই পারতেছেন যে একটু এক্সট্রিমলি ফ্রেশ কন্ডিশন ছাড়া ড্রিম কার পারচেস করে না।
হ্যাঁ, সামনে কিন্তু প্রজেকশন লাইট আছে।
সো আপনারা যারা
হুম, একজন বলছেন লোগো উঠে গেছে, কই ভাইয়া লোগো তো উঠে নাই, এই যে লোগো।
একদম,
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা কিন্তু রাডার সিস্টেম লোগো, এটা নিউ শেপের লোগো বলে আর কি। আর এই যে ইমার্জেন্সি ব্রেকিং প্যাকেজের ইয়েগুলো এখানে দেওয়া আছে,
এই হচ্ছে আপনার ইমার্জেন্সি ব্রেকিং সেন্সর, বুঝছেন?
এবং যে ড্যাশবোর্ড স্পিকার সহ আছে,
এবং এখানে স্পিকার আছে, এখানেও স্পিকার আছে। দারুণ, গাড়িটা খুবই সুন্দর।
ওইখানেও স্পিকার আছে।
এটার প্রাইস
খুবই সুন্দর এবং কালার ভাইয়া, যার পছন্দ হবে এই কালারের কারণে নিতে হবে।
ভাইয়া তেইশ লক্ষ কত বললেন?
তেইশ লক্ষ টাকা, জাস্ট অনলি তেইশ লক্ষ টাকা।
আচ্ছা, তেইশ লাখ টাকা হচ্ছে আস্কিং প্রাইস। লোন সুবিধা আছে রাফি আহমেদ ভাই, লোন সুবিধা আপনি যোগাযোগ করেন।
এই গাড়িতে লোন আছে, বাট আমরা ক্লোজ করে দিব।
তাই এটাতেই লোন আছে, কিন্তু এটা লোন ক্লোজ করে তারপর ডেলিভারি দিবেন।
এটাতেই লোন আছে, কাস্টমারকে লোন ক্লোজ করে দিব।
আচ্ছা, ক্যাশে বিক্রি হবে। তেইশ লক্ষ টাকা দাম, আপনারা আসেন, দামাদামি করার সুযোগ পাবেন।
তেইশ লক্ষ টাকা দাম, কিছুটা অনার করবো, হ্যাঁ কিছুটা অনার করবো।
ওকে, আচ্ছা, একটু দেখেন।
এটা সামনে নাও। নেক্সট গাড়ি
হ্যাঁ অবশ্যই এটা ইউজ হয়েছে, ভাইয়া বলছে স্টিয়ারিং এর লোগো উঠে গেছে। ভাইয়া এটা অবশ্যই ইউজ হয়েছে, দুই বছর ইউজ হয়েছে, উনি স্টিয়ারিং এ কোনো কভার ইউজ করে নাই, কিন্তু গাড়িটা ফ্রেশ, আপনি আইসা দেখেন। আচ্ছা নেক্সট যেটা আসতেছে সামনে, এই যে হরিণের কলিজা দেখছেন, রেড ওয়াইন কালারের প্রিমিও চলে আসছে এবার মাজদার জায়গায়।
আরো পিছিয়ে যাও,
এই গাড়িটার ফ্রেশনেস খালি একটু দেখেন আপনি। মডেল হচ্ছে দুই হাজার ষোলো, এফইএক্স প্যাকেজের গাড়ি এবং অকটেনের গাড়ি। গাড়িটা খুবই দারুণ, খুবই ফ্রেশ এবং কালারটাও কিন্তু জটিল।
এবং এটাও ইনশাল্লাহ আজকে রাতে বিক্রি করে ফেলবো।
সিট পাওয়ার আছে, আইডল স্টপ আছে, পার্কিং সেন্সর আছে এবং L E D projection.
L E D projection, এফইএক্স
Octane দিবেন। হ্যাঁ সিট পাওয়ার সবচেয়ে হাই প্যাকেজের প্রিমিয়ার মধ্যে। এবং গাড়িটা একটু ভিতরটা দেখাই দিই।
সিটগুলো দেখেন হাসান ভাই, ফার্স্ট টাইম মনে হয় আজকে রিকন্ডিশন সিটটা দেখানো হবে।
এটা হচ্ছে আপনার গাড়ির অরিজিনাল সিট, যেটা গাড়ির সাথেই আসছে, এবং এই হচ্ছে পাওয়ার সিট। আর এটার মধ্যে আইডল স্টপও আছে, এই যে এখান থেকে দেখেন আইডল স্টপ আছে। এন্ড এটার মাইলেজ হচ্ছে আপনার অরিজিনাল পঁয়ত্রিশ হাজার, জেনুইন মাইলেজ হচ্ছে পঁয়ত্রিশ হাজার ছয়শো আটানব্বই। এবং এটা জাপান থেকে চলে আসছিল মেবি পঁচিশ বা এরকম, নাকি বাংলাদেশে দশ হাজার কিলোর মতো চলছে। এবং উপরের ফ্রেশনেসটাও আপনি দেখেন, একদম রিকন্ডিশন গাড়ি বা ব্র্যান্ড নিউ গাড়ির যে অবস্থায় থাকে প্রিমিওটা ওই অবস্থায় আছে। এবং এসিটা সুপার কুল, এসি অন করা আছে। এবং স্টিয়ারিংটা দেখেন, এটাতে উডেন আছে, সুইচ কন্ট্রোলারও আছে এবং উডেনগুলা অনেক ফ্রেশ আছে। যারা তেলের এফইএক্স প্যাকেজের প্রিমিও খুঁজতেছেন, আপনারা এই গাড়িটা আইসা একটু দেখে যান ড্রিম কার হাউসে। এবং এখানে যে জাপানের যে পলিথিন লাগায় দেয় দেখেন, যে পলিটাও কিন্তু এখন পর্যন্ত এই যে এই জায়গায় আছে। আর আমার এই বাম পাশের যে উডেনগুলো আছে এগুলাও কিন্তু মোটামুটি ভালোই ফ্রেশ। যারা প্রিমিও গাড়িটা নিতে চাচ্ছেন আজকে যোগাযোগ করেন, কারণ প্রিমিও গাড়ি কিন্তু আমি আতিক ভাইয়ের এখানে এর আগেও দেখাইছি, এলিয়নও দেখাইছি, বাট এগুলা বিক্রি হয়ে যায়, থাকে না। ভালো গাড়ি বেশিক্ষণ থাকে না, সোল্ড আউট হয়ে যায়। সো আপনার এটা সোল্ড আউট হওয়ার আগেই আপনি যদি পছন্দ করেন, ভাল লাগে, তাহলে আইসা বা দেখা কনফার্ম করে ফেলেন, ঠিক আছে। গাড়ির মডেল হচ্ছে দুই হাজার ষোলো এবং এটা রেজিস্ট্রেশন কত? উনিশ। ষোলোর মডেল, উনিশে রেজিস্ট্রেশন করা। একটু এবার ইঞ্জিনটা দেখেন, এ হচ্ছে আপনার প্রিমিয়র ইঞ্জিন, ঠিক আছে। হাসান ভাই, আমি অনেকদিন যাবতই আপনার সাথে আছি প্রিমিয়র ষোলোর মডেলের একটা গাড়ির জন্য। দামটা শুধু একটু রিজনেবল দরকার ভাই। ভাইয়া গাড়িটা ভালো দরকার না বলেন, খালি রিজনেবল প্রাইস। সেলিম ভাই লেখছে তিরিশ লাখে হবে, আমরা এখনো দাম বলি নাই, দাম বলবো, বাট এটা যেহেতু সিট পাওয়ার এবং গাড়িটা চলছে অনেক কম, পিছনে ইটপ্রুফটা দেখেন এই যে, তাহলে বুঝতে পারবেন এখনো একদম ইয়েলো ভাবটা আছে। এবং এটা কিন্তু আপনার মার্সেলও কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্ট্রি নাই, আপনারা যারা দেখতেছেন সবকিছুই ওকে আছে, এখনোই এখনো অরিজিনাল মানে কন্ডিশন আছে গাড়িটা। আইসা দেখার অনুরোধ রইল, প্রিমিও ষোলোর মডেল এফইএক্স প্যাকেজের গাড়ি, সিট পাওয়ার সহ। আর পিছনে যদি একটু যাই, পিছনের আপনার চেসিসটাও দেখাই দিব। ওভারঅল গাড়িটা অনেক ফ্রেশ আছে, নিচের কার্পেটগুলো দেখেন এখনো কিন্তু ফ্রেশ, একদম ফ্রেশ।
বেশ, সিটটা দেখেন না, সিটের ফেব্রিকটা দেখেন,
এটা কিন্তু দুই হাজার আঠারো, উনিশ, ষোলো, সতেরো সব একই সিট আসছে। এবং
এবং এই যে এই জায়গাগুলো, এই জায়গাটা
ওকে, এবার একটু পিছনে দেখায় তারপরে দাম বলতেছি। কোনাগুলো একটু দেখাই দিই। হুম, এ দেখেন রেড ওয়াইন কালারের গাড়ি, আপনি এই ঝুড়িগুলো একটু চেক করে দেখেন, দেখছেন উপরের এই যে কম্বলটা, এটাও কিন্তু অনেক ফ্রেশ আছে। এবং চাকাটা একটু খোলেন তাহলে আমরা পুরো চেসিসটাই দেখা দিতে পারবো। এবং চাকাও কিন্তু আপনার নতুন, এক্সট্রা চাকাটা। যারা প্রিমিও ষোলোর মডেল তেলের গাড়ি সিট পাওয়ার সহ চাচ্ছেন এফইএক্স প্যাকেজের, তাদের জন্য একটা দারুণ গাড়ি। এবং এই যে এই জায়গাগুলো আপনারা দেখেন, এটা কিন্তু ইউজ কম হইলে এই জিনিসগুলো ফ্রেশ থাকে, দেখছেন অরিজিনাল তেলে চলা। হুম, এবং এই যে মার্কিংগুলো, কাঠ পেন্সিলের দাগগুলো, যেটা বলছিলাম জাপান গাড়ি বানানোর সময় মার্কগুলো দেয়, গাড়িতে এখনো সেই মার্কিংগুলো আছে, নষ্ট হয় নাই। তো যাই হোক, কোয়ালিটি ভালো এবং গাড়ি যদি ভালো হয় সেক্ষেত্রে দাম একটু বেশি হবে, এটা অলওয়েজ বলি। গ্লাস, লাইট সবকিছু অরিজিনাল আছে, কালারটাও জেনুইন আছে। এবং এই গাড়িটার টায়ারের কন্ডিশনও আলহামদুলিল্লাহ, দেখেন এই হচ্ছে চাকার অবস্থা, দেখছেন।
এটা তো ওয়াশই করে না এর মধ্যে।
এটা রেজিস্ট্রেশন কত?
এটা দেখেন
দুই হাজার তেইশ সাল, সরি এটা রেজিস্ট্রেশন দুই হাজার উনিশ সাল।
উনিশ সাল,
হ্যাঁ, ষোলোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন। এবং এই চাকা জাপান থেকে আসছে গাড়ির সাথে, অ্যালয় রিম অরিজিনালটা।
হ্যাঁ কালারটা অরিজিনাল, কোনো ওয়েভ পাবেন না গাড়ির ভিতরে।
আচ্ছা, এই প্রিমিও গাড়িটার পেপারস কতদিন আছে ভাইয়া?
পেপারস কতদিন আছে?
একটা এক বছর এবং একটা দেড় বছর। ও ওয়াও, একটা এক বছর এবং একটা দেড় বছর। পিছনের সেন্সর, সামনের সেন্সর, প্রিমিও তো যা যা থাকার কথা এটাতে সব আছে। এফইএক্স প্যাকেজের গাড়ি, মাইলেজও কম, মাত্র পঁয়ত্রিশ হাজার মাইলেজ আছে। জেনুইন রিয়েল বায়ার যারা প্রিমিও গাড়ির জন্য, তারা এই গাড়িটা দেখতে আসবেন। আচ্ছা ভাই, সাথে আসি ভালোবাসার টানে সেই প্রথম থেকে। শামীম ভাই অনেক ধন্যবাদ। আমরা ড্রিম কার হাউসের লোকেশনটা একবার একটু বলে দিই আরেকবার। এটা হচ্ছে কাকরাইল সার্কিট হাউস মসজিদের নিচে, ঠিক আছে, বিচারপতির বাসভবনের, প্রধান বিচারপতির বাসভবনের অপোজিটে।
সার্কিট হাউস জামে মসজিদের নিচে।
এই হচ্ছে ড্রিম কার হাউসের নাম্বার। আর আঠারো শহীদ ক্যাপ্টেন মনসুর আলী সরণি, কাকরাইল উপরের মসজিদটাই হচ্ছে আপনার সার্কিট হাউস মসজিদ, ঠিক তার নিচে ড্রিম কার হাউস। এখান থেকেই আসলে আমরা প্রতিনিয়ত লাইভে আসি, আপনারা সরাসরি চলে আসবেন, ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ফোন দিয়ে। আতিক ভাই, এই গাড়িটার প্রাইস নিয়ে একটু বলার আগে আমি বলি, প্রিমিও ষোলোর এফইএক্স কিন্তু মার্কেটে মোটামুটি অনেক পাওয়া যায়।
ফিক্সড প্রাইস, ফিক্স। ভাইয়া এই যে এইটা বিক্রি করছি আপনার কথা মতো একত্রিশ লক্ষ টাকায়, পরের দিন কাস্টমার এসে একত্রিশ লক্ষ তিরিশ হাজার টাকা জিজ্ঞেস করতেছে, বাট আমরা কিন্তু এটা একত্রিশ লাখই প্রাইস প্রাইস চাইছি।
হ্যাঁ, একত্রিশ লাখে সেল করছেন। আচ্ছা, এটা কিন্তু মিকা ব্লু কালার ছিল এবং এটা কিন্তু এই যে দেখেন এখনো পলিশ, ফাইনাল পলিশ দিয়ে ডেলিভারি হবে, কালকে ডেলিভারি।
এটা কালকে ডেলিভারি হবে। তার আগে ব্ল্যাক কালারটাও ফিক্সড প্রাইসে গেছে, এলিয়নটাও ফিক্সড প্রাইসে গেছে, সো আমরা এটাও ফিক্সড প্রাইসে যাবে। যারা আমার ওয়াইন কালারের এলিয়ন মিস করছেন তাদের জন্য বলবো এটা আপনারা পাবেন fixed price thirty three lakh টাকায়, এবং আজকেই বুকিং করবেন যাতে করে আগামীকালকে আইসা অন্যান্য কাস্টমারের সাথে যে প্রাইস দশ হাজার বাড়ায় নিব বিশ হাজার এরকম যাতে করতে না হয়। আপনাদের গাড়ি পছন্দ হলে বুকিং করে ফেলেন, এই same as like as Japan বুঝাই দিব। যদি না হয় তখন আপনারা ইজিলি অ্যাডভান্স অ্যামাউন্ট ব্যাক নিতে পারবেন।
এবং এটা এসে টেস্ট ড্রাইভ দিলে আপনি আর না করতে পারবেন না, গাড়ি রাখা যেতে পারবেন না, ঠিক আছে? কারণ গাড়িটা এখনো অরিজিনালিটি আছে এবং এই গাড়ি মাইলেজটাও অনেক কম, অরিজিনাল পঁয়ত্রিশ হাজার মাইলেজ। এক লাখ কিলো চলে আসে যে গাড়ি, ওগুলা কিন্তু আপনার দাম কম হয়। সত্তর ষাট হাজার কিলো যেটা চলে আসে সেটার দাম কমে পাবেন। এটার কন্ডিশনের উপর বেস করে আসলে দামটা করা, এবং যে ভদ্রলোক বিক্রি করছে সেও কিন্তু ওইভাবেই বিক্রি করছে। তেত্রিশ লক্ষ টাকা দাম, এফইএক্স প্যাকেজের সিট পাওয়ার সহ ষোলোর গাড়ি। এটা ষোলো, সতেরো, আঠারো, যদি মানে কাগজ না দেখেন আঠারো মডেলের গাড়িও কিন্তু সেম, একই ইঞ্জিন একই টাইপ। তবে এটার মাইলেজ যেহেতু পঁয়ত্রিশ হাজার, অনেক সময় আঠারো সালের গাড়িও কিন্তু আসে ষাট হাজার চইলা।
ভাইয়া ওয়াইন কালারের কারণেই তো প্রাইস অনেক বেশি পড়ে জাপানে কেনায়, ওয়াইন কালার মিকা ব্লু এগুলো প্রাইস বেশি পড়ে।
জি, তো যাই হোক আপনারা হ্যাঁ এই গাড়িটা সরাসরি দেখতে আসেন, দেখেন একটু এসি সারছে, একটু এসি অন করছি, দেখেন এখনই কিন্তু আপনার বরফ জমা শুরু হয়েছে, দেখছেন <laughs> গোলা হয়ে গেছে গ্লাস।
তো ফোন নাম্বার দেওয়া আছে।
ওকে, তাহলে আতিক ভাই তেত্রিশ হাজার সরি তেত্রিশ লাখ টাকা হচ্ছে আপনার প্রিমিও ষোলোর মডেল, আর মাজদা এক্সেলা হচ্ছে আপনার তেইশ লাখ টাকা।
তেত্রিশ লক্ষ তেইশ লক্ষ টাকা অনলি।
ওকে, তার এরপরে আর কোনো কিছু দেখাবেন?
এই যে এই ক্রাউনটা এখন স্টিল অ্যাভেলেবেল আছে টু থাউজেন্ড সিক্সটিন মডেলের।
আচ্ছা, ক্রাউন ক্রাউন গাড়িটা ষোলোর মডেল এখনো অ্যাভেলেবেল আছে, আরো একটা ফ্রেশ লাক্সারিয়াস ইউনিট, এবং এই গাড়িটাও সরাসরি আইসা আপনারা দেখেন, যারা ফোনে ভিডিওতে দেখছেন তারা আইসা দেখেন, দারুণ গাড়ি, থাকবে না কিন্তু এটা কিন্তু এখনো আনসোল্ড এবং এটা এখনো অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ
গাড়িটা আইসা দেখার অনুরোধ করলাম, রিকোয়েস্ট করলাম। আমার কিন্তু খুব পছন্দের একটা গাড়ি ভাইয়া ক্রাউন, চালায় মজা আছে, এবং ক্রাউন মানে মুকুট, আর মুকুট কাদের মাথায় থাকে এটার বলার অপেক্ষা রাখে না। সানরুফ সহ পনেরোশো সিসি, সরি চব্বিশ পঁচিশশো সিসির একটা ইউনিট।
পঁচিশশো C C
আচ্ছা, তারপরে পিছনে আবার এটা কি?
Mercedes E two fifty
ও মার্সিডিজ। আচ্ছা, Mercedes E two fifty, E two fifty premier দামেই পাবেন।
প্রিমিয়র দামে এটা পাবেন হচ্ছে মাত্র forty two lakh fifty thousand টাকায়, আর দুই হাজার দশ মডেলের
মডেল কত? দুই হাজার দশের মডেলের মার্সিডিজ বেঞ্জ, এটার দাম ছিল আপনার
বিয়াল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
বিয়াল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা,
আর হাসান ভাই তার সাথে আমার এই যে স্কোয়ারটা বিশের মডেল সাতত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
স্কোয়ার বিশের মডেল, এটার দাম হচ্ছে সাঁইত্রিশ লক্ষ পঞ্চাশ, বিশের মডেল, আর এটা হচ্ছে হাইব্রিড ইউনিট। আপনারা ড্রিম কার হাউসের গাড়িগুলো আইসা দেখেন ভাই, আগে সরাসরি দেখেন, কন্ডিশন বুঝা তারপরে আপনি দামাদামি করেন। একই মডেলের গাড়ি কিন্তু অনেক শোরুমেই পাওয়া যায়, বাট কন্ডিশনটা মানে দেখা গেছে এক না, একটা খুব কম চলা গাড়ি, খুব কম ইউজ করা গাড়ি, এটার দাম তো অবশ্যই বেশি হবে, আর একটা ইউজ বেশি হয়েছে সেটার দাম অবশ্যই কম হবে। সো এই ব্যাপারগুলো শোরুমে এসে গাড়ি দেখে তারপরে জাজ করলে বেটার হয়।
আর তিনটে এসইউভি আছে, দুইটা হ্যারিয়ার আছে, তিনটে হ্যারিয়ার আছে।
আচ্ছা
তো হ্যারিয়ারগুলো একসাথে কালকে দেখাই দিব না, তারপরে দেখাই দিই সতেরো মডেলের, এটাও সতেরো মডেলের, তিনটা সতেরো মডেলের হ্যারিয়ার আছে পাল কালার,
আচ্ছা, সতেরো মডেলের পাল কালারের তিনটা হ্যারিয়ার।
তিনটা হ্যারিয়ার আছে।
আচ্ছা,
আর এদিকে নিশান এক্সট্রেল আছে উনিশ মডেলের,
নিশান এক্সেল সানরুফ সহ।
সানরুফ উনিশ মডেলের আছে।
আচ্ছা, এগুলো অ্যাভেলেবল আছে।
আর ওই যে ভেজেল আছে দুই হাজার আঠারোর
আঠারো মডেলের হুন্ডা ভেজেল হাইব্রিড ইউনিট আছে, নিউ শেপ, এই গাড়িগুলো অ্যাভেলেবল আছে।
আর এস। হ্যাঁ কালকে যারা অডি মিস করছেন তারা রেডি থাকেন, সেম গাড়ি নিয়ে আসছি আপনাদের জন্য
সেম রেড কালারের সেম অডি আরো এক পিস।
ইনশাল্লাহ
ওকে, তাহলে স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, এখনই কোনটা বুকিং করবেন, প্রিমিও ষোলোর মডেল নাকি মাজদা এক্সেলা ষোলোর মডেল, ডিসিশন নেন। আমরা আপাতত বিদায় নিলাম, খুব বেশি সময় নিব না। গাড়ি ভালো, দামও ভালো, ঠিক আছে, এই কথাটা মাথায় রেখে তারপর গাড়ি কিনতে আসেন।
ইনশাল্লাহ। জি, আর ফিক্সড প্রাইসে কিন্তু ড্রিম কার ফিক্সড প্রাইস মানে মিনস ফিক্সড প্রাইস।
আচ্ছা, ভালো থাকেন।
গাড়ি পাবেন, এই গাড়ি পাওয়াটাই হচ্ছে এখন টাফ, যে ভালো মানের গাড়ি তো পাওয়া যায় না। তো ওই দেখা যাচ্ছে যে দামাদামি করতে গিয়ে দেখা যাচ্ছে আপনি গাড়িটা হাতছাড়া করবেন, এরপর আবার ওয়েট করতে হবে নেক্সট গাড়ির জন্য।
জি, কোন গাড়িটা বেস্ট হবে একজন লিখছে, টয়োটা নোয়া আঠারো, গ্লোরি একুশ, এক্সপেন্ডার দুই হাজার দুই পি, এটা মানে কি একুশ। আচ্ছা, তিনটা তিন টাইপের গাড়ি, তিন কোম্পানির গাড়ি, তিনটাই ভালো গাড়ি।
তিনোটাই ভালো গাড়ি,
আপনার মানে বাজেট, আপনার বাজেটের উপর ডিপেন্ড করে আসলে।
আপনার যেটা পছন্দ ওটা নিয়ে নেন।
যাই হোক, আপাতত বিদায় নিলাম ড্রিম কার হাউস থেকে। এই আঠারোর সরি ষোলোর প্রিমিও দেখছেন, আঠারো আইসা পরে মুখ দিয়া, কন্ডিশন তো আঠারোর মতো দেখেন
হাসান ভাই, এই গাড়িটা আজকে রাত্রে বুকিং হবে, আপনাকে মেসেজ দিয়ে দেবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। Thank you সবাইকে, ভালো থাকেন আর বেশি বেশি লাইক শেয়ার দেন। আপাতত বিদায় নিলাম, আল্লাহ হাফেজ, ভালো থাকেন সবাই, শুভরাত্রি।